প্রায় 300 বছর আগে শুরু হওয়া কাশিমবাজার রাজবাড়ির দুর্গাপুজো আজও অতীতের মতো সমান জাঁকজমকের সাথে অনুষ্ঠিত হয়ে চলেছে। রাজবাড়ির রায় পরিবারের বর্তমান বংশধরেরা পুরনো রীতি মেনে একইভাবে পুজো চালিয়ে যাচ্ছেন। রাজবাড়ি এবং সেখানে অনুষ্ঠিত দুর্গাপুজো দেখার জন্য প্রতি বছর পুজোর দিনগুলোতে প্রচুর মানুষ রাজবাড়িতে জড়ো হন।
এই পুজো সম্পর্কে যে ভীষণভাবে রয়্যাল একখানা ব্যাপার রয়েছে, সবাই আসে এখানে, দূর দূরান্ত থেকে তারা দেখতে আসে। আগে তো এখানে বোধহয় একটাই পুজো হতো, আর এটা পুজো চলে আসছে বহু প্রাচীন যুগ থেকে, হ্যাঁ, প্রায় 200 বছরের, 240 বছরের, 1740 থেকে এই পুজো শুরু হয়েছে।
রায় পরিবারের ইতিহাস ঘাঁটলে জানা যায়, তাদের আদি বাড়ি ছিল বর্ধমান জেলার পাত্রসায়র গ্রামে। পরে ব্যবসার কারণে এই পরিবার বাংলাদেশের পিরোজপুর জেলাতে চলে যান। অবিভক্ত ভারতে এই পরিবার একসময় দেশের অন্যতম সর্ববৃহৎ সিল্কের কাপড় রপ্তানিকারক ছিল। বাংলাতে বর্গী আক্রমণের সময় এই পরিবার নবাবদের শরণাপন্ন হন। যেহেতু মুর্শিদাবাদ জেলা অবিভক্ত ভারতের পিরোজপুর জেলার খুব কাছে ছিল এবং কাশিমবাজারে একটি বন্দর ছিল, সেই কারণে ব্যবসার সুবিধার জন্য রায় পরিবার এখানে এসে বসবাস শুরু করেন।
1740 খ্রিস্টাব্দে শুরু হয় এই রায় পরিবার। ওনারা দীনবন্ধু রায়, জগৎবন্ধু রায়, এনারা পরপর পরপর আসেন এবং এই পূজা প্রতিষ্ঠা করেন এই রাজবাড়িতে। সেই সময় থেকে এখন যারা আছেন, প্রশান্ত রায়, পল্লব রায়, সৌরভ রায়, তারা এই পুজোটাকে আরো সুন্দর করে সাজিয়েছেন।
প্রায় 300 বছর আগে রায় পরিবারের সদস্য অযোধ্যারাম রায় নিজের বাড়িতে দুর্গাপুজো শুরু করেন, যা আজও অবিচ্ছিন্নভাবে চলে আসছে। 1740 সালে রায় পরিবারের অন্যতম সদস্য দীনবন্ধু রায় কাশিমবাজার রাজবাড়ি তৈরি করার পর এই পুজোর জাঁকজমক এবং বৈভব অনেক বৃদ্ধি পায়। 1760 সালে এই পরিবারের সদস্য জগবন্ধু রায়কে মুর্শিদাবাদের কুঠির দেওয়ান হিসেবে নিযুক্ত করেন ব্রিটিশরা। দেওয়ান হিসেবে জগবন্ধু রায়ের কাজকর্মে খুশি হয়ে ব্রিটিশ সরকার তাকে পূর্ববঙ্গে জমি সার্ভে করার কাজে নিযুক্ত করেছিলেন। এই সময় জগবন্ধু রায় বর্তমান বাংলাদেশের সরাইলে তার জমিদারির পত্তন করেন। রায় পরিবারের পরবর্তী প্রজন্মের সদস্য আশুতোষ রায় লর্ড লিনলিথগোর কাছ থেকে রাজা উপাধি পেয়েছিলেন এবং তখন থেকেই রায় পরিবারের এই পুজো কাশিমবাজার রাজবাড়ির পুজো নামে মুর্শিদাবাদ জেলাতে খ্যাতি পায়।
এখানকার পুজো আষাঢ় মাসের রথের দিন আমাদের কাঠামো পুজো হয়, যে কাঠামোর উপরে দেবীকে স্থাপন করা হচ্ছে। এরপর কারিগর মৌলা থেকে আসেন, ওরা বংশ পরাক্রমণে আসছেন, ওনারা প্রতিমা তৈরি করেন। অনন্ত চতুর্দশীর দিন আমাদের প্রতিমাতে খড়িমাটিটা দেওয়া হয়, মানে সাদা রংটা।
এবং তারপর থেকে দেবীর বিভিন্ন যেমন রং আছে তেমন তেমন রং করে মহালয়ার আগের দিন বা মহালয়ার দিন আমাদের যে সপ্তমী আসন যে বেদি করা আছে ওই বেদির ওপরে মাকে তুলে দেওয়া হয়। এরপর মহালয়ার পরের দিন প্রতিপদ থেকে এই চণ্ডীমণ্ডপে সাতজন ব্রাহ্মণ পুরোহিত চণ্ডীপাঠ, দুর্গানাম জপ এবং বিল্লবৃক্ষের মায়ের পূজা পঞ্চমী পর্যন্ত হয়।
বর্তমান রানী সুপ্রিয়া রায় এবং রাজা প্রশান্ত রায়ের প্রচেষ্টায় স্বমহিমায় আজও টিকে রয়েছে এই পুজো। রাজ পরিবারের পুরোহিত গোপাল রায় বলেন, আষাঢ় মাসের রথযাত্রার দিন কাঠামো পুজোর মাধ্যমে কাশিমবাজার রাজবাড়িতে দুর্গাপুজোর সূচনা হয়। বংশ পরম্পরায় মহুলার পাল পরিবার রাজবাড়ির প্রতিমা নির্মাণ করে আসছেন। দুর্গাপুজোর ঠিক আগে অনন্ত চতুর্দশীর দিন দেবীর গায়ে প্রথম রঙের প্রলেপ পড়ে। মহালয়া অথবা তার আগের দিন প্রতিমাকে বেদিতে তোলা হয়। দেবীপক্ষে শুক্লা প্রতিপদ থেকে শুরু হয়ে যায় রাজ পরিবারের পুজো।
নীলকণ্ঠ পাখি ছিল আগে, নীলকণ্ঠ পাখি আমার আমলেও ছাড়া হয়েছে যেটা দশমীর দিন, কিন্তু পাখি পাওয়া যায় না। আর বন দপ্তরের অনেক রকম সব আইন কানুন আছে, যার জন্য ওগুলো সব ছেড়ে দেওয়া হয়েছে। এবং আমাদের এখানে যে পাঁঠা বলি হতো সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। তার পরিবর্তে মাছ এবং মিষ্টি ভোগ দেওয়া হয় এবং আলাদা একটা মন্ত্র আছে, সেই মন্ত্রে দেওয়া হয়। আমাদের যে পুঁথিতে পুজো হয় সেটা হচ্ছে এই বাড়ির তৈরি করা পুঁথি, বাজারের কোনো পুঁথি দিয়ে পুজো হয় না এখানে। আর দশমীর পর এখানে অপরাজিতা পুজো হয়। সন্ধ্যাবেলাতে প্রতিমা নিরঞ্জন করে এসে এই নাট মন্দিরে রাজ পরিবারদের সঙ্গে আমাদের বিজয়ের সম্ভাষণ এবং আশীর্বাদ ইত্যাদি, এবং আগামী বছরের পূজার প্রস্তুতি কি হবে সে আমাদের সাময়িক একটা আলোচনা হয়।
গোপাল রায় বলেন, প্রতিপদ থেকে চণ্ডীমণ্ডপে সাতজন পুরোহিত চণ্ডী পাঠ করেন এবং বিল্ল বৃক্ষে মায়ের পুজো করেন পঞ্চমী পর্যন্ত। এরপর আমন্ত্রণ অধিবাস শেষে ষষ্ঠীতে হয় দেবীর বোধন। কাটিগঙ্গাতে রাজপরিবারের সদস্যরা ঘাট ভরার পর রাজপরিবারের আনুষ্ঠানিকভাবে দুর্গাপুজোর সূচনা হয়। এখনো কাশিমবাজার রাজবাড়িতে সপ্তমী থেকে নবমী প্রতিদিনই কুমারী পুজো অনুষ্ঠিত হয়। রাজপুরোহিত আরো জানান, একসময় রাজপরিবারের দুর্গাপুজোতে দেবীর উদ্দেশ্যে বলিদান প্রথা চালু থাকলেও এখন আর বলিদান প্রথা চালু নেই। তার পরিবর্তে আমরা দেবীর উদ্দেশ্যে মাছ এবং মিষ্টি উৎসর্গ করি। রাজপরিবারের দুর্গা প্রতিমার বিসর্জন প্রথমে দর্পণে হয়, এরপর অপরাজিতা পুজো শেষে দেবীকে বেহারাদের কাঁধে চাপিয়ে কাটিগঙ্গাতে নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হতো। বর্তমানে হাতে টানা গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। রাজপুরোহিত গোপাল রায় আরো বলেন, মহামায়ার মর্ত থেকে কৈলাসে ফেরার বার্তা পৌঁছে দেওয়ার জন্য একদা রাজপরিবারের সদস্যরা প্রতিমা নিরঞ্জনের আগে নীলকণ্ঠ পাখিকে উড়িয়ে দিতেন, কিন্তু বর্তমানে সেই প্রথা আর চালু নেই। নিরঞ্জন শেষে রাজপরিবারের সদস্যরা রাজবাড়িতে ফিরে এসে সকলে পুরোহিতকে প্রণাম করে তার আশীর্বাদ নেন এবং আগামী বছরের পুজোর প্রস্তুতি নতুন করে শুরু হয়।
Bureau report, Bangla Darshan.